আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে মালচিং পেপার দিয়ে বেগুন লাগানো হয়েছে। বেগুনটা আজ চারার বয়সের দ্বিতীয় দিন, কালকে বা গতকাল লাগানো হয়েছে সন্ধ্যার দিকে। দেখেন গাছের গ্রোথ, একদিনেই পাতা কিরম চওড়া হয়ে গেছে। মালচিং ফিল্মটা লাগানো হয়েছে বেগুনের চারা। এই দ্বিতীয় দিন গাছের বয়স। পাতা গাছের একটা চেহারা অন্যরকম হয়ে গেছে। রোদ হয়েছে তা কোনো চারা ঝিমোয়নি, কোকোপিটের চারা। গাছগুলো দেখতে সুন্দর হয়েছে। মালচিং দিয়ে লাগালে এমনি চারা চেহারা সুন্দর হয়ে যায় গাছের। দেখেন এই জায়গায় দুটো লাগানো রয়েছে। গাছের গ্রোথই আলাদা, একটা জোরালা গ্রোথ। প্রতিটা চারা এক সাইজ রয়েছে লাগানো হয়েছে। এটা আমার আগের বইতে বিগ গাছ লাগানো আছে, আর এইটাও আমি আবার লাগালাম। আর অর্ধেক হলো ঝাল লাগাবো, ওই পাশের টুকনা যেটা বাকি ওইটা ঝাল। আর মালচিং পেপার দিয়ে পাতা রয়েছে, এটা না বেগুন লাগানো। বেগুন গাছগুলো দেখেন দ্বিতীয় দিনে গাছে অনেক সুন্দর হয়েছে। কোনো গাছে কোনো জীবাণু রোগ নেই। জীবাণু রোগ বলতে গাছে গুড়াই পানি আসে, এই জন্য আর ঝিমোয়নি। এখন তো সবাই বেগুন লাগাচ্ছে, আমিও লাগালাম। জাতের নাম বলছি না কি বেগুন লাগাইছি আপনাদের, কারণ আপনারা দেখলেই লাগাতে চান। কার ভালো হবে কোনটা খারাপ হবে তো বলা যায় না, যার যেটা ইচ্ছা হয় সেইটা লাগায়। আমি এখানে হলো যে জাতটা লাগাইছি যখন হবে সেখন বলবো, কারণ নতুন লাগাইছি তো কোনটা জাতটা কি ভালো কি মন্দ আমি বলতে পারছি না, এই জন্যই জাতের নাম বলছি না। যদি ভালো হয় সেখন আপনাদের বলবো, এর আগে আর বলবো না। চারার বয়স আজকে দ্বিতীয় দিন, যখন ফুল ফল আসবে গাছে সেখন আপনাদেরকে জানাবো। তো যারাই বেগুন লাগান আর যাই লাগান মালচিং পেপার দিয়ে লাগাবেন। মালচিং পেপারের কোনো বিকল্প নেই। মালচিং লাগালেই গাছ শক্ত বা সুন্দর হবে, সতেজও থাকবে। দ্বিতীয় দিনেই তাই চারার গ্রোথ দেখেন। চারা ছোটো তো এই জন্যই চারা এমনিতে ছোটো চারা লাগানো, কিনে এনে লাগাইলাম। আমার নিজস্ব চারা হলে একটু বড় করে নিতাম, যেহেতু কিনা হয়ে গিয়েছে এই জন্য একটু ছোটো। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেষ করছি। আর সামনে এই বেগুনেরই ভিডিও আসবে আর ঝালের আর কদিন পরেই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা, লাস্টে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।